Sharp মেশিনটা আমরা করে থাকি। অন্যান্য ব্র্যান্ডও করি, কিন্তু Sharp মেশিনটা বেশি করি।
জি,
অন্যান্য ব্র্যান্ডগুলোর আসলে ওয়ারেন্টি সাপোর্টগুলো ভালো হয় না এবং কাস্টমারকে সাপোর্ট দিতে খুব প্রবলেম পেতে হয়, বেগ পেতে হয়। এই জন্য আমরা শার্পটা করি। আসলে Sharp মেশিনটা কেন করি বা কাস্টমার কেন Sharp মেশিনটা নিবে? সবচেয়ে বড় কথা, Sharp মেশিন হচ্ছে ব্র্যান্ড নিউ মেশিন, একদম ইনটেক মেশিন, যে কোনো মডেল।
মানে একদম ইনটেক মেশিন। হ্যাঁ,
আজকে আমি একটা মেশিন নিয়ে আজকে সামনে ভিডিওটা করতেছি বা একটা মেশিন সম্বন্ধে জানাবো। এটা অনেকবারই আমরা ভিডিও করেছি, যেমন এ Sharp six zero two zero N V.
Sharp, জি, এটা খুব পরিচিত একটা মডেল।
জি হ্যাঁ, এই মেশিনটা কেন নেবেন? একজন ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী যারা ফটোকপির ব্যবসা করতে চান, নতুন একটা মেশিন কিনবেন, কেন নেবেন? এই মেশিনটা ডুপ্লেক্স আছে, নেটওয়ার্কিং আছে।
ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং দুইটাই আছে,
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি মেশিন একটা মেশিন কিনবেন, একটা ব্যবসা করবেন, অবশ্য আপনি দুইটা টাকা উপার্জন করার জন্য করবেন এবং যাতে প্রবলেম না হয়, প্রবলেম হলেও যাতে আপনি সলিউশনটা খুব দ্রুত পান এবং মেশিনটাকে নিয়ে আপনাকে টানাটানি না করতে হয়, এই জন্য আপনি Sharp মেশিন কিনবেন।
উপার্জন করার জন্য হান্ড্রেড পার্সেন্ট।
Sharp মেশিনের ওয়ারেন্টি পলিসি হচ্ছে এক বছর পার্টস ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, যেটা আপনাকে হোম সার্ভিস দিবে।
জি, Home service.
Home service দিবে। প্রথম বছর পার্টসের ওয়ারেন্টি থাকে, যে আইটেমগুলো ক্ষয় হয় না, মানে ক্ষয় হয় সরি, যে আইটেমগুলো ক্ষয় হয় ব্যবহার করবেন ক্ষয় হবে, ওই আইটেমগুলোর ওয়ারেন্টি থাকে না, যেমন টোনার, ডেভেলপার, রোলার, এইসব আইটেম।
জি,
আর এছাড়া মাদারবোর্ড, আদার্স যত কিছু আছে সবকিছু ম্যাটেরিয়ালস আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং দ্বিতীয় বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এবং সবচেয়ে বড় কথা হলো আপনার ঘরে যে ইঞ্জিনিয়ার সাপোর্ট দিয়ে আসবে, সার্ভিস করে আসবে, এই জন্য ইঞ্জিনিয়ারের কোনো যাতায়াত ভাড়া, তার যে এক্সপেন্ডিচার খরচ থাকবে, সেগুলো কোনো কিছুই বহন করতে হবে না। আপনি ক্লেম করার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশের যেখানেই আপনি থাকেন না কেন সেখানে যে সে সাপোর্ট দিয়ে আসবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সিক্স জিরো টু জিরো এনভিটা কেন নেবেন? বাংলাদেশে এটা মেড ইন থাইল্যান্ড, হুম, এটা brand new, হ্যাঁ শার্পের ব্র্যান্ড, এটা মাদার কোম্পানি হচ্ছে জাপান, কিন্তু এটা থাইল্যান্ড মেড।
made in Thailand, Japan.
বাংলাদেশে আমাদের কাছে অনেকে রিকোয়ারমেন্ট করা যে ভাই থাইল্যান্ড মেশিনটা দেন, কারণ এগুলো একটু টেকসই হয়, ভালো মানের উন্নত মানের মেশিন হয়।
জি
এখন বাংলাদেশে অনেক দামি দামি মেশিন সব চায়না, চায়না ছাড়া আসলে পোষানো যায় না খরচ, আর চায়না ছাড়া প্রোডাক্টের প্রাইসও অনেক হাই হয়ে যায়।
জি
থাইল্যান্ডের মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা আমরা খুব অল্প সংখ্যক আনি, আনলে আমরা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি।
জি,
এখন আমাদের কাছে রেডি স্টক আছে, কয়দিন থাকবে আমরা জানি না। ইনশাল্লাহ এই মেশিনটা আমরা প্যাকেজ দিয়ে বিক্রি করতেছি পঁচাশি হাজার টাকা। আপনারা আমাদের কাছ থেকে পঁচাশি হাজার টাকা ইনশাল্লাহ মেশিনটা নিতে পারবেন। যারা মেশিনটা নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই মেশিনটা ব্যবসায়িক বান্ধব মেশিন, একটা টোনার দিয়ে আপনি চব্বিশ তেইশ হাজার প্লাস প্রিন্ট করতে পারবেন, সরি তেইশ হাজার প্লাস প্রিন্ট করতে পারবেন।
তেইশ হাজার প্লাস প্রিন্ট হবে।
এবং ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কোম্পানির অথরাইজ টোনার রিফিল কালি যদি ব্যবহার করেন, রিফিলও ব্যবহার করা যায়, যেমন এই হচ্ছে রিফিলের বোতলটা, এই রিফিল কালি, হ্যাঁ authorise refill company, এটা দিয়ে ব্যবহার করলে আপনার ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, যেটা কোম্পানির অথরাইজ refill,
এটা দিয়ে আপনি বিশ হাজার প্লাস প্রিন্ট করতে পারবেন।
ওয়ারেন্টি থাকবে। রিফিল দিয়ে রিফিলের প্রাইস কেমন ভাইয়া?
জি, বিশ রিফিলের প্রাইস ধরেন একুশশো বাইশশো টাকার মতো।
জি জি হতে পারে, হ্যাঁ।
একটু রেটটা হাফ ডাউন হয়, ছোট ছোট আইটেম খুব ঘন ঘন মাল শেষ হয়ে যায়, আনতে হয়, রেটটা ডলারের উপর ডিপেন্ড করে একটু উঠানামা করে।
জি
তো মেশিনটা আমাদের কাছে আপাতত এই মেশিনটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনটা আপনারা পঁচাশি হাজার টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম brand new machine, six zero two zero N B, duplex থাকবে, নেটওয়ার্কিং থাকবে।
ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং, নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স দুইটার সুবিধা সহ এই মেশিনটা।
জি জি, made in Thailand.
আর মেড ইন বলেন যে Thailand.
জি,
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে ভাইয়া প্রথমে এক বছর হচ্ছে পার্টস এবং জি বুঝছি, প্রথম বছর হোম সার্ভিস, মানে কল করার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে।
পার্টস ওয়ারেন্টি, দ্বিতীয় বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, পুরোটাই পাবেন হোম সার্ভিস। জি, বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার এখানে একজন দক্ষ ইঞ্জিনিয়ার যে আপনাকে সাপোর্ট দিয়ে আসবে।
জি, আর মেশিন কেনার পর কি এটা নিজেরা ইনস্টল করতে হবে নাকি না কোম্পানি দেবে?
না না না, আপনি মেশিনটা আমাদের কাছ থেকে দেখে বুঝে নিয়ে যাবেন।
জি
নিয়ে যাওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ঘরের লোক যে সেট আপ করে দিয়ে আসবে, আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে,
বুঝিয়ে দিয়ে আসবো, ওনারা ইনস্টল করে কিভাবে চালাইতে হবে এগুলো।
ইনস্টল করে বুঝিয়ে দিয়ে আসবে। জি, আপনারা আমাদের অফিসে আসেন, এসে আমাদেরকে যেটা ফর্মালিটিস আছে, যেগুলা পেমেন্ট সিস্টেম, এগুলো দিয়ে যান।
আচ্ছা আচ্ছা, জি
এছাড়া আপনি যদি ঢাকার বাইরে বসে নিতে চান, সেক্ষেত্রে আপনি কন্ডিশন নিতে পারবেন। কন্ডিশনের জন্য এক্সট্রা একটা খরচ আসবে, ওই খরচটা আপনি বহন করবেন এবং আমাদেরকে একটা টোকেন মানি পাঠাবেন।
জি আসবে।
এটা যখন আপনি নেবেন, আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ফোনে করেও জেনে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপেও জেনে নিতে পারবেন।
জি
একটা টোকেন মানি দিবেন, আমরা কন্ডিশন করে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের জেলা শহরগুলোতে, যেসব জায়গায় সুন্দরবন কন্ডিশন নেয়, ওখান থেকে যে আপনি প্রোডাক্টটা নিয়ে যাবেন এবং আমাদেরকে হ্যালো করে বলবেন প্রোডাক্টটা পেয়েছি, আপনার ঘরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে লোক চলে যাবে ইনশাআল্লাহ।
জি কন্ডিশন নেয়। আচ্ছা আচ্ছা, জি ভাই আপনাকেও অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা এর আগেও এই বাজারের সকল মডেলের ফটোকপি মেশিন সম্পর্কে ধারণা দিতে পারছি, এর আগে আজকেও ধারণা দিলাম।
জি জি জি, আমার আমাদের অ্যাড্রেসটা বলে দেই।
জি অবশ্যই আপনার হুম
আমাদের প্রতিষ্ঠানের নাম Epson Bazar, চোদ্দ পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, দ্বিতীয় তলা, রুম নম্বর আঠারো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পুরানা পল্টন মোড়ে এসে হাউস বিল্ডিং এর সামনে এসে আমাদেরকে ফোন করলেই হবে, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি
আমাদের কোথাও কোনো শাখা নাই।
জি আমরা জানি যে Epson বাজারের একমাত্র শাখা হচ্ছে দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা, মনে রাখবেন, দ্বিতীয় তলা।
জি রুম দ্বিতীয় তলা, অবশ্যই দ্বিতীয় তলায়।
হ্যাঁ, অনেকে আমাদের নাম নিয়ে বলে যে এটা এখান থেকে নিতে পারবেন, আসলে আমরা শুধুমাত্র দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলা
জি দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলায়, রুম নাম্বার হচ্ছে আঠারো, আসলেই আপনাদেরকে পেয়ে যাবে।
আঠারো। জি।
সো ভিউয়ার্স, আপনারা যারা নিয়ে আসলে ঝামেলাহীনভাবে ফটোকপি মেশিন চালাতে চান, অনেকেই কিন্তু আমাদের কাছে ফোন করেন বিভিন্ন বিষয়ে ফটোকপি মেশিন সম্পর্কে জানতে চান। তো আমরা কিন্তু সবসময় রিকমেন্ডেশন করি এই শার্পের এই ফটোকপি মেশিনগুলোকে। তো যারা নিয়ে একদম নিশ্চিন্তভাবে ব্যবহার করতে চান কোনো প্রকার ঝামেলা ছাড়া, তারা কিন্তু শার্পের এই মেশিনগুলো দেখতে পারেন। সো ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।